জবা ফুল দিও, হ্যাঁ। তুলসী দিও, একটু ইয়ে দিও। ওঠ, পাশে শুয়ে আছে না ও? কি আছে? ওঠ ওঠ ওঠ।
পয়েন্ট ওঠে। করবো বন্ধ।
সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর দেখতে পাচ্ছ সকাল সকাল লক্ষ্মী পুজো দিয়ে নিলাম, আর আমার ঘরের পুজোও হয়ে গেছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর, তাই এখানে লক্ষ্মী ঠাকুরটা এখানে থাকে। আমার ঘরে ঠাকুর বলতে শুধু মহাদেব আর আমার গুরু, দুজনার পুজো করি। আর এখানেও দিয়ে নিলাম লক্ষ্মী পুজো। চলো এখন মেয়ে ঘুম থেকে উঠেছে, লাইটটা নিভিয়ে দিই, ঝটপট করে একটু চা করি। গামছাটা খুলে দিই, পুজোটা দিলাম সবে। এখন চা করব, চা করে খাওয়া দাওয়া সারবো। আর এখানে টুনটুপোনা বসে আছে। চলো ভাতটা হয়ে গেছে। ও ঘরের পুজোও দিয়ে নিয়েছে, দেখো, এই দেখো ঘরের পুজো কমপ্লিট, বললাম না সব কাজ একসাথে। আর আজকে প্রচুর কাজ করেছি, ঘরটাকে একটু পরিষ্কার টরিষ্কার করলাম, কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে বাতিল করলাম। কম কাজ থাকে বলো, এক হাতে পেরে উঠি না। চলো চাটা করে নিই, পরে আবার আসছি। এই যে চা করে নিলাম দুজনের জন্যে। আয় আয় আয়, ওর বাবা তো নেই, বেরিয়ে গেছে সেই সকালবেলা। চা খেয়েই গেছিলো, চাটা করেই দিয়েছিলাম। আর এখন আমি আর মেয়ে খাবো আবার একটু বিস্কুট আর কৌটো। এই যে এই শোকেসের ওপরটা আজকে পরিষ্কার করেছি, অনেকগুলো কৌটো ছিল সেগুলোকে সব ওই তলায় রেখেছি, আর এখানটা পুরো পরিষ্কার করেছি, নাহলে একদম ভালো লাগে না দেখতে। অনেক কিছু ফেলেছি আজকে ঘর থেকে। চলো চাটা খেয়ে নিই। মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জানি না কি রান্না করবো। এই টুনটু, আয় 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 আয়। চলো চাটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে।
মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, মুগ ডাল করবো ঝিঙে দিয়ে। তা এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাবছিলাম আর একটু সেদ্ধ করব, কিন্তু একবারে ফোড়ন দিয়ে তারপর সেদ্ধ করব। আর এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিলাম। কাঁকরোল আর কুমড়ো কেটেছি, এটা ভাজবো। ঝিঙে দিয়ে ডালটা কমপ্লিট। এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, হেভি টেস্ট হয় খেতে, খুব সুন্দর হয়েছে। আর একটুখানি মুখে দিয়ে দেখলাম, মানে ঝাল নুন একদম সব ঠিক ঠিক পারফেক্ট। চলো এখন হচ্ছে এই এটা ভাজবো, কুমড়ো আর কাঁকরোল ভাজবো। খাবার বিড়ালের খাবার পাউরুটি আর দুধ দিয়ে দিলাম। এখন আর দুপুরবেলা তো ভাত দেবো, রাত্রেও ভাত দেবো। চলো ওদের দিয়ে আসি। চলে এসেছি দোকানে, আর মেয়েকে ওর বাবা দিতে গেল। আর সকালবেলা আজকে কিচ্ছু ব্রেকফাস্ট করতে পারিনি, দুঘরের পুজো সমস্ত কাজকর্ম সেরে তারপরে বললাম না ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, শুধু ভাতটা করলাম আর ঝিঙে দিয়ে ধনেপাতা দিয়ে মুগ ডালটা করলাম আর কাঁকরোল আর কুমড়ো ভাজলাম, ভেজে একদম ঝটপট করে দোকানে চলে আসলাম। একা হাতে আর কত সামলাবো বলো, আর পারছি না। আর দেখি কিছু একটু দোকান থেকে এনে খেয়ে নিতে হবে, কেননা ব্রেকফাস্ট করতে পারিনি, কেনা খাবারই খাবো। আর এখন এক কাস্টমার আসবে, ফোন করেছিল, চলো আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখি আসুক কি খাই, দেখি এখনও ঠিক নেই। প্রচণ্ড গরম লাগছে গো, এত কাজ করে। চলো হ্যাঁ পরে আস। সকালের ব্রেকফাস্ট হাজির, তাড়াতাড়ি কেক।
সকালের ব্রেকফাস্ট হাজির, পাউরুটি আর কলা। ও বাবা, আমার প্রিয় বিস্কুট এটা, এটা পরে খাবো। দুই ঘরে এলাম, তুমি দেখো না, আমি দেখো দুই ঘরের পুজো, একা হাতে রান্না বান্না সেরে।
গৌরী নাই।
না, পাউরুটি দেখো কবে দিলাম কালারটা, আবার সাদা হয়ে গেল।
ভালো।
হ্যাঁ,
এগুলো থাক, ওইটা না।
সাথে হচ্ছে কলা।
একদিন নেই।
আজকের রোদ্দুরটা কিন্তু পুরো পুজোর মতন উঠেছে, বলো।
হ্যাঁ।
ও গণেশ দা, ও গণেশ দা, আজকের রোদ্দুরটা কিন্তু পুরো পুজোর মতন উঠেছে না? হ্যাঁ, দেখো আকাশটা নীল, কি ভাল লাগছে রোদ্দুরটা।
রবিবার।
কিন্তু বেরোতে ভাল লাগছে না, বেরোলে গা হাত পা পুড়ে যাচ্ছে, তাই না?
সেদিনকে তুমি কি রেখে দিয়ে আমি করাতাম।
এখন সবাই মিলে একটু চা খেয়ে নেব। আর এরকম চা আমরা দোকানে খাই, মানে খুব একটা খাওয়া হয় না এখন আর। তাও এই যে বাবনদা বললো একটু চা খাওয়া হবে, তাই জন্য চা দিয়ে গেল। আর দেখো সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। খুব টেস্ট হয় জানো তো আমাদের এই বেলতলার চায়ের। তারপরে দেখো চলে এসছে কাস্টমার, তার সাথে কথা বলছি, তাকে জিনিস দেখাচ্ছি। এটাই তো আমার কাজ। সকালেও অনেক কাস্টমার এসেছিলো।
দেখো পাগলির মতন বসে আছি আমি, এখন রিলস করছিলাম, ফেসবুকে রিলস করছিলাম, যার জন্য এরকম করে বসে আছে। আমার খুব একটা সেজে গুজে করতে ভাল লাগে না। আর সকাল থেকে আজকে অনেকগুলো কাস্টমার এসছে, খুব ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি আমার এই ব্যবসাটাকে অনেক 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 বড় করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি, এটাই আমার খুব ইচ্ছা জানো তো। আর আমার কর্তামশাই গেছে হচ্ছে একটু ব্যাংকে, মেয়ে তো আছে মামার বাড়িতে, ওকে নিয়ে তারপরে বাড়ি যাব। আর এখন একটা তরকারি করা বাকি আছে, সেটা হচ্ছে আলু পটলের তরকারি। দেখি যদি ডাল আর ভাজা দিয়ে খেয়ে নেয় তাহলে করবো না, নাহলে তো করতেই হবে।
তো ভাবছি এখন বাড়ি চলে যাবো, এখন প্রায় 1:30 বাজে, নাহলে আর কখন গিয়ে কী করবো। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে দেখো আমি এই শাড়িটা পরেছি। ব্ল্যাক শাড়ি পরতে আমার ভালো লাগে, কিন্তু কী বলতো আমি একটু ব্ল্যাকটা অ্যাভয়েড করি। চলো, ফোন আসছে মেয়ের। বাড়িতে এসে গেছি, এসেই দেখো পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আর চুলমুল দেখতেই পাচ্ছি উল্টো পাল্টা, এই যে শুয়েছিলাম। আর ওর বাবা তো চলে গেছে ক্লাস করতে, আর মেয়ে গেল একটু পাশের দোকানে। ফ্যান চলছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, কেমন যেন গলা টলা সব যেন জ্বলে যাচ্ছে, নাকটা চুলকাচ্ছে, ভাল লাগছে না। এখন একটু চা বানাবো, বানিয়ে তারপরে চাটা খেয়ে তারপরে যাবো হচ্ছে সঙ্ঘে। চলো, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের সঙ্ঘ থাকে ঠাকুরের, সেখানেই যাব। চলো চাটা করে নিই, নিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠান্ডা লাগেছে তো ভাল লাগছে না, আমার ঠান্ডা লাগলে ভীষণ কষ্ট হয়, ভালো লাগে না।
তারপরে দেখো সঙ্গ টঙ্গ শেষ করে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে তারপরে এখন যাচ্ছি হচ্ছে মেয়ে, আমি, মেয়ের বাবা তিনজনা মিলে একটু টোটো করে যাব। মেয়ের ওই খাতাপত্র কী সব কিনবে তাই কিনতে। তাই বললাম যে আর সাইকেল চালাতে ভাল লাগছে না, সাইকেল চালিয়ে চালিয়ে তো সব কিছু করি, ও করে সারাদিন, আমিও করি, যার জন্যে ভাল লাগছে না। তা চলো টোটো করেই যাই, পাশের বাড়ি টোটো কাকা। তো কাকাকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে মেয়ের কী কী দরকারি জিনিস আছে সেগুলো কিনতে। আর এটা হচ্ছে চাবি গেট, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে চাবি গেটটা খুললে কে কার আগে যাবে সেই চিন্তায় তারা থাকে। যাই হোক, এখন চলে এসেছি একটা দোকানে, এখান থেকে সমস্ত ওর যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু কিনে নেব। আর দেখো চলেও গেছি দোকানে। প্রয়োজন বলতে ওর আর এখন প্রয়োজন কি খাতা পেন এইসবই প্রয়োজন। আর দোকানটা খুব ভালো, সব কিছুই খুব সুন্দর পাওয়া যায় আর রিজনেবল প্রাইস। তা দেখো তোমাদেরকেও সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
রাতের আহার দুধ আর ভাত। এই মুন্টু কোথায় গেল? এই টুনটু, এই টুনটু, টুনটু পাখি, মুন্টু সোনা, আয় আয় আয়, এদিকে আয়। আসবি না? ওইদিকে যাস না বাবা, ওইদিকে যাস না।
চলে আসে ও ঠিক ওরা ঘুরবে খাবে, ঘুরবে ফিরে খাবে, ঠিক খেয়ে নেবে।
আসো আসো আসো।